নমস্কার বন্ধুরা, অনেক দিন পর আজকে আবার একটা রেসিপি নিয়ে আসলাম, তরকার ডালের রেসিপি। প্রথমে রাতের তরকার ডালগুলো ভিজিয়ে রেখেছিলাম, এবার প্রেশারে সিদ্ধ করে নিলাম। সিদ্ধ করা হয়ে গেছে। এবার দুটো ডিম ফাটিয়ে ডিম ভুজিয়া করে নেব। ডিম ভাজা হয়ে গেছে, এবার ডিমটা নামিয়ে নিলাম। এবার সর্ষের তেলের মধ্যে আদা, রসুন, পেঁয়াজ বাটা সব দিয়ে দেবো একসঙ্গে। তরকা ডালের মধ্যে যত একটু বেশি মশলা দেওয়া যায় তরকা ডালটা বেশি খেতে ভালো লাগে, যেন বেশি পরিমাণেই মশলা দিয়ে দিলাম। সমস্ত কিছুটা বাটা মশলাই দিলাম আজকে। এবার মশলাটাকে ভালো করে ভেজে নিতে হবে, যতক্ষণ না একটা কাঁচা গন্ধ চলে না যায় ততক্ষণ পর্যন্ত মশলাকে পুরো ভালো করে কষিয়ে নিতে হবে। এক চামচ নুন, এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার মশলাটাকে আরও ভালোভাবে ভাজতে হবে। দুটো কাঁচা লঙ্কা, টমেটো, ধনে পাতা কুচি সমস্ত কিছু দিয়ে দিলাম। এবার দিয়ে একসঙ্গে ভালো করে মশলাটাকে আবার ভেজে নেব। তরকার ডাল খেতে এতই টেস্টি হয় যে ছোট বড় সবাই খেতে ভালোবাসে। তা আমার বাড়িতে প্রায় দিন তরকার ডাল হয়, তা সবাই খেতে ভালোবাসে, ওই জন্য একটু বেশি করেই মাঝে মধ্যেই আমাকে করতে হয় তরকার ডাল। এবার সমস্ত তরকার ডালটা এবার ভালো করে আবার কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার পরে পরিমাণ মতন একটু জল দিয়ে দিলাম, এক চামচ তরকার মশলা দিয়ে দিলাম। দিয়ে এবার ডিম ভুজিয়াটা দিয়ে দিলাম। এবার ভালো করে আবার একটু নাড়াচাড়া করে নিলাম। এবার কুচানো ধনে পাতা দিয়ে দিলাম। তরকা ডালে একটু বেশি পরিমাণে ধনে পাতা দিলে বেশ খেতে ভালো লাগে, টেস্টটা খুব সুন্দর আসে। যেন প্রথমে দিয়েছিলাম কষানোর সময়, জন্য আবার একটু দিয়ে দিলাম। তরকা ডালটা প্রায় হয়েই গেছে, এবার ফুটলেই মোটামুটি তরকার ডালের রেসিপি তৈরি হয়ে যাবে। দোকানে এত পরিমাণে তরকার ডালের দাম, মানে রান্না করা ডালটা যে এত পরিমাণে দাম, সবসময় কিনে খাওয়ার থেকে আমার মনে হয় ঘরে ভালো করে তৈরি করে খাওয়াটাই বেস্ট হয়। খরচও কম হয়, খেতেও বেশ ভালো লাগে। আর তরকার ডালের রেসিপিটা এতই সুন্দর খেতে হয় যে বারবার খেতে ইচ্ছা করে। তো ঘরোয়া পদ্ধতিতে আজকে তরকার ডালের রেসিপি তৈরি করা হলো।
রাতে রুটি, পরোটা যাই কিছু হোক তার সঙ্গে বেশ দারুণ লাগে খেতে তরকার ডাল। তো মোটামুটি আমার তরকার ডালের রেসিপি তৈরি হয়ে গেছে। খুব সহজ পদ্ধতিতেই তরকার ডালের রেসিপি করে নিলাম।